সেই মারামারি, সেই খুব
ইউটিউব চ্যানেলে দেখলাম যে একজন গর্ভবতী মায়ের পেটে লাথি মারা হয়েছে এবং তিনি বেহুশ হয়ে বিছনায় পড়ে আছেন।
মেয়ে পেটে ছিল, হ্যাঁ মানে বাচ্চা, মানে কি সাবধান করে আমরা যে নিয়ে এসেছি, আমরা তিনটে ফ্যামিলি এসেছিলাম।
এক্ষুনি ইমিডিয়েট আমার সনাতনী ভাইদের উদ্ধার করা হোক।
বাঘ বিশাল বিশাল, ওরে সর্বনাশ। আমরা তখন মানে বউকে আমরা বেরোতাম না, তাও সেই কি অবস্থা আমাদের, সেই আমাদের যশোর জেলা নড়াইল আমাদের বাড়ি, আমাদের ওইদিকে খুব কম হয়, কিন্তু সেই সময় যা দেখেছি আমরা ঘরের থেকে বেরোতে পারিনি।
আমি সেই উনিশশো একাত্তর সালে, তখন আমার বয়স হয়তো দশ বছর কি বারো বছর, তখন যেভাবে রাজাকাররা আমাদের অত্যাচার করেছে, আমরা যেভাবে অত্যাচারিত হয়েছি, আমাদের পুরুষদের জ্যান্ত বস্তার মধ্যে, চটের বস্তার মধ্যে ভরে নদীর মধ্যে ফেলে দিয়েছে, জ্যান্ত জ্যান্ত নদীর জলের মধ্যে কুপিয়ে মেরেছে, গুলি করে মেরেছে। মায়েদের ইজ্জত নেই তখনকার, মায়েদের ইজ্জত নেই। তখন বহু মায়েরাই ওই পাক সেনাদের হাতে গর্ভবতী হয়েছে, বহু মায়েরা। এ ঘটনা আমাদের, আমার চোখের সামনে, আমার বারো বছর বয়স হলো, আমি সব আমি স্মরণে রেখেছি তখন থেকে, আমি সব মনে করে রেখেছি। এবং সে কথা আমি সবই আমাদের হিন্দু ভাইদের এখনও আমি সব দিনই বলে যাচ্ছি যে তোমরা কিন্তু ওই দেশে ছিলে, তোমাদের এই হিস্ট্রি ছিল।
মানে সেই মারামারি, সেই খুব মানে তাই দেখে মানে আমার শ্বশুর মানে ভয়তে এমন ইয়ে করলো, মানে সেই আমাদের পাঠিয়ে দিল, বলছে তোরা জীবন কটা খালি বাঁচা, আর কিছু না, তোরা খালি জীবন কটা বাঁচা। তখন আমার ছেলে ছোট, হুম আমার ছেলে ছোট, এর বাবা তখন ছোট, মেয়ে পেটে ছিল, হ্যাঁ মানে বাচ্চা, মানে কি সাবধান করে আমরা যে নিয়ে এসেছি, আমরা তিনটে ফ্যামিলি এসেছিলাম, আমি, আমার বড়দা আর আমার ননদ। হ্যাঁ আমার বড়দা আবার বাংলাদেশের পরে আবার চলে গেল ওখানে, হ্যাঁ আবার আমার ননদের বাড়ি এইখানে সোদপুরে, ঠিক আছে, এখন তারা আছে কি না বলতে পারবো না। এখন আমার শ্বশুর টশুর সব ওইখানে থাকলো, আমার শ্বশুর টশুর সব ওইখানে থাকলো, ঠিক আছে, সব এমনি সব অনেকেই আছে। আমরা সবাই লুকিয়ে চলে আসলাম। আমাদের সব একটা ম্যাটারো গাড়ি ভাড়া করেছিল সব। আমরা রাত্রি ওখান থেকে বেরিয়েছি মনে হয় তখন আমরা, আমাদের তো বউকাল, আমরা তো অত এই জানবো না, মানে সেই আমাদের মাছের গাড়ি বলে রাস্তায় সব ওই সেটা জিজ্ঞাসা করছে, বলে মাছের গাড়ি এটা, মানে তাঁবু দিয়ে ঢেকে নিয়ে আসছে, হ্যাঁ আমাদের সব। আর সেই ইয়ে কী বলে বাচ্চা কাচ্চা মানে সব চেপে ধরে রেখে দিয়েছে। আমার ননদের কোলে একটা, আমার কোলে একটা, সব কানলেই অসুবিধা, হ্যাঁ অসুবিধা, জানতে পারবে সব। সেইভাবে এসে আমরা খুব মানে সেই বয়রা হয়ে আসলাম। হ্যাঁ এসে আমাদের বিশাল মানে মানে একটা ইয়ে গেছিলো। আর সে ওখানে এমন কি মারামারি মেরে সব এই মানে ঘর দুয়ার পুড়িয়ে চুড়িয়ে মানে খুব হুম খুব ইয়ে খুব ইয়ে করছিল। তার জন্যে আমাকে সব ভয়তে আমার শ্বশুর আমাকে এখানে পাঠিয়ে দিলেন। হ্যাঁ, বলছে তোমরা জীবন নিয়ে বেরো, আর দরকার নেই কিছু আমার। আর এমনিও ওখানে আমরা কিছুই পাইনি। হ্যাঁ, অনেকে তারপর সেই এইখানে আমরা সব চলে আসলাম, এসে সব এখানে এখানে ওখানে ভাড়া বাড়ি। হ্যাঁ, কলকাতায় থাকলাম বেলঘরিয়ায়, তারপরে এইখানে আসলাম, এইখানে এসে এইখানে থেকে এই এখনও ছেলে মেয়ে নাতিরা সব বড় হয়েছে। এই কিন্তু ওই সময় খুব গণ্ডগোল, খুব মানে লোকের মেরে ধরে একসাথে করে ফেলছে, যেরকম বাংলাদেশের সময় হয়েছে তোমরা জানবে না। হ্যাঁ, বাংলাদেশের সময় যেরকম হয়েছে ওইরকম হয়েছে, বিশাল বিশাল মানে সেই রাইট মানে জীবন নিয়ে বলছি না যে যে যেখানে পাচ্ছে না খেয়ে খাওয়া নেই, সব চলে চলে আসছে, কী করবে অনেকে। তারপরে অনেকেই মানে বিনিময় করে এসছে, আমরা করতে পারিনি। হ্যাঁ, আমরা এসেই আছি, এরকম আছি, এরকমই আছি সব। হুম, সেই রকমই আবার এইরকম।
আপনি আহ, কি বাংলাদেশ থেকে এসেছিলেন, আপনি বা আপনার পরিবার?
হ্যাঁ, বাংলাদেশ থেকে আমি তখন ছোট বাচ্চা বয়স, তখন থেকে আমি বাংলাদেশ থেকে এসেছি।
হুম। আপনি এখন যে বাংলাদেশের পরিস্থিতি আপনি তো দেখছেন, যে খবরে পড়ছেন বা নিউজে দেখছেন, কি বলবেন?
এটা খুবই দুঃখজনক, যেহেতু আজকে আমরা হিন্দু সম্প্রদায় সনাতনী, কিন্তু আমরা আজকে যেভাবে বাংলাদেশে আমরা নির্যাতিত, এবং আমি এক্ষুনি ইউটিউব চ্যানেলে দেখলাম যে একজন গর্ভবতী মায়ের পেটে লাথি মারা হয়েছে এবং তিনি বেহুশ হয়ে বিছনায় পড়ে আছেন। এটাই আমার সবচেয়ে বড় মানে আমার হৃদয় বিদারিত মানে ঘটনা। আর আমি চাই এক্ষুনি ইমিডিয়েট যেন ভারত সরকার কি পশ্চিমবাংলার কোনো মুখ্যমন্ত্রী যেন এক্ষুনি প্রোটেক্ট নেওয়ার ব্যবস্থা করেন এবং এর জন্য বাংলাদেশের বিরুদ্ধে এক্ষুনি যুদ্ধ ঘোষণা করা উচিত। আমার দিক থেকে আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে এটা আমি বক্তব্য রাখছি। এক্ষুনি ইমিডিয়েট আমার সনাতনী ভাইদের উদ্ধার করা হোক এবং হিন্দুর গায়ে যেন কোনো আঁচড় না লাগে। আর যদি ওখানে হিন্দুর গায়ে আঁচড় লাগে, আমি এখানে মুসলিম ভারত ছোড়ো আন্দোলন শুরু করব। মুসলিম ভারত ছোড়ো আন্দোলন এক্ষুনি আমি ইমিডিয়েট আমি সব পোস্টারে এবং আমি বিল আমি প্রত্যেক পাড়ায় পাড়ায় আমি বিল আমি প্রচার করব, বিল আমি ফেলবো, কাগজের টুকরো ফেলবো যে মুসলিম ভারত ছোড়ো। এটাই আমার মানে এখন আমি যেটা ব্যথা, আমার হৃদয়ের ব্যথাটা অনুভব করছি।
হ্যাঁ, বাপ বিশাল বিশাল উরে সর্বনাশ। আমরা তখন মানে বউকে আমরা বেরোতাম না, তাও সে কি অবস্থা আমাদের, সে আমাদের যশোর জেলা নড়াইল আমাদের বাড়ি, আমাদের ওইদিকে খুব কম হয়, কিন্তু সেই সময় যা দেখেছি আমরা ঘরের থেকে বেরোতে পারিনি। ঘর মানে ছেলেরা, আমরা তো বেরোই না, ছেলেরা ছেলেরা বেরোতে পারেনি লুকিয়ে।
সব ছেলেকে তো পেলেই মারবে।
অনেক লুকিয়ে লুকিয়ে আসতে হয়েছে, অনেক লুকিয়ে আসতে হয়েছে ওখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে বাংলাদেশের কথা বলতে পারবো না, কিন্তু ওই সময় মানে বিশাল, এখনও যেরকম আমরা টিভিতে দেখছি এইরকম মানে ঘর বাড়ি সব পুড়িয়ে ঝুড়িয়ে দিয়ে একাকার করেছে সব, ভয় মানে একটা মানে এমন পরিস্থিতি যে সব থাক।
তারপর আর গেছিলেন?
না না, এমনি পরে এই বাংলাদেশের পরে এমনি বেড়াতে গিয়েছি, ওখানে আমার বাপের বাড়ির দাদারা সব, ওই বড়দা আবার এসে গেলো, আরও তিন দাদা ওখানে ছিল, গিয়েছিলাম আমি, মানে একবার আমার ওরা নিয়ে গেছিলো, আমি গিয়েছিলাম, আমার ভালো লাগে না। আমি তো বলবো যে বাংলাদেশে এখন যা পরিস্থিতি, ও যা আছে ওই একটাও হিন্দু মুসলমান নেই। এ কি, এর থেকে ডবল আমরা দেখি। যে সময় এসেছি সে যে কী দৃশ্য, সে আমরা আমি মানে বলতে পারবো না যে এত ইয়ে এত ইয়ে বলছি না। আমরা অটো গাড়িতে আসছি, অটো গাড়ি না, ওই যে সেই ম্যাটার ছোটো ছোটো গাড়িতে আমরা আসছি, সব রাস্তায় সব জিজ্ঞাসা করছে যে এটা কি, দাঁড়াও, বলে এটা মাছের গাড়ি, এটা মাছের গাড়ি, মানুষ না, আমরা তখন মাছ হয়ে গেছি। আর বাচ্চাদের মুখেই এরম করে আমরা সব কাপড় চেপে দিয়ে সব নিয়েছি, এরকম একটা লাগে যে এ কি, এ কি দৃশ্য, এ কি দৃশ্য। রাস্তার উপরে মানে মায়ের সামনে যদি ছেলেকে মারে তা কীরকম লাগে, ছেলের সামনে যদি মাকে মারে কীরকম লাগে বলো। ওই দেশের কথা আর এখন আর সত্যি এখন আর ভালো লাগে।
আর একটু বলুন যে সেই সময়ের কি কি ঘটনা আরেকটু ডিটেলে যদি বলেন, যে কি কি দেখেছিলেন, কি কি আপনাদের সহ্য করতে হয়েছিল সেই সময়। এবং আরেকটি কথা, যে আপনারা যখন বিতাড়িত হয়ে এই দেশে আসছিলেন তখন আপনাদের কিভাবে বলা হচ্ছিল?
আমার আমাদের বাড়িটা, আমার বাড়ি টুঙ্গিপাড়া থানার পাটগাতি পোস্ট অফিস, নবুখালী গ্রাম।
আপনাদের জাতের ভিত্তিতে বলা হচ্ছিল যে
আমার বাড়ি বড় বাড়ি, আমরা তখন এক একান্নবর্তী সংসার, আমাদের বাড়িতে অনেকগুলো শরিক ছিল। এইবার মিলিটারি এসে আমাদের ঘরে আগুন দেয় এবং ওই খড়ের পালায় আগুন দেয়, ঠিক আছে। এইবার আমার বড় দাদা, যিনি জ্যাঠতো দাদা, ওনার নাম ছিল হৃদয়, উনি বাড়িতে নিচে তখন পাট খেচ্ছিল, তিল খেচ্ছিল, ওর মধ্যে লুকিয়েছিলেন। যখন মিলিটারিরা চলে যায় তখন উনি ওই এসে ওই আগুন নেভায়, নদীর জল দিয়া বা বাঁশ দিয়ে খড়ের পালা ঠেলে ঠুলে দিয়ে আগুনটা নিয়েও আমাদের ঘরগুলো বেঁচেছিল। কিন্তু আমাদের ওই নবুখালী গ্রামের মানে মুষ্টিমেয় হয়তো দশ বিশখানা ঘর বেঁচেছিল, আর পুরো চারশো পাঁচশো ঘর পুরো জ্বালিয়ে দিয়ে, এবং নবুখালী গ্রাম নয়, পুরো বাংলাদেশ এইভাবেই ওরা মানে জ্বালিয়ে দিয়েছিল। এবং মালায়ন, তখন ওরা মালায়ন স্লোগান দিয়েছিল যে মালায়নকে হত্যা করো না, যারা তো একটাই ছিল যে মালায়ন মানে হিন্দু, হিন্দুকে কোনো ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় নেই, শুধু হিন্দু মারো হিন্দু কাটো।
আপনাদের জাত জিজ্ঞেস করা হচ্ছিল?
মালায়ন হত্যা করো, যার গলায় তুলসীর মালা আছে তাকেই বা আচার মালা আছে তাদেরকে হত্যা করো। এবার হিন্দুদের যে কালী মন্দির এবং ইস্কন যে রাধাকৃষ্ণ মন্দির সেখানেও ভাঙচুর করা হচ্ছে এবং মন্দিরের উপরেই বেশি আক্রোশ নিয়েছে। এরা আসলে কোনো ছাত্রলীগ নয়, এরা আসলে হচ্ছে উগ্রবাদী এবং আতঙ্ক আতঙ্কবাদী, যেটা হচ্ছে কিনা চীন এবং পাকিস্তান এদেরকে সহযোগিতা করছে এবং এদের অর্থ সরবরাহ করছে, যার জন্য আজকে যে ওখানকার ছাত্রলীগের হেড বলছে নাহিদ না কে নাম আমি সঠিক বলতে, নাহিদ ইসলাম, আজকে নাহিদ ইসলাম তাদের থেকে অর্থ নিয়ে আজকে ভারতকে এই বাংলাকে এইভাবে লেলিয়ে দিচ্ছে হিন্দুদের বিরুদ্ধে।
নাহিদ ইসলাম।
এবং এটা ছাত্র আন্দোলন নয়, এটা শুধু বাংলাদেশ থেকে হিন্দুদের বিতাড়িত করার জন্য এইটাই আন্দোলন।
বর্তমানে বাংলাদেশের কি পরিস্থিতি দেখেছেন? এই অবস্থায় বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন?
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সত্যি কথা বলতে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি দেখে আমরা যারা একটু বয়সের মানুষ আছি, আমরা খুব চিন্তার ভিতরেই আছি। এমনকি খাওয়া দাওয়াও আমাদের খাওয়া দাওয়া ঘুম চলে গেছে। জ্ঞাতি বান্ধব আত্মীয় স্বজনরা প্রত্যেকেই খুব দুঃখের সঙ্গে ওরা জীবনযাপন করছে। অনেক জায়গায় অনেক অত্যাচার হচ্ছে, তারা হয়তো কেউ বেঁচে আছে, কেউ বেঁচেও নাই। সংবাদের মাধ্যমে তাও কিছু পাচ্ছি না, হয়তো সামান্য সামান্য কিছু খবর আসছে। হ্যাঁ, অনেক মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে অনেক কান্নাকাটি। আমরা চাই ঠাকুরের কাছেও, ঠাকুরই আমাদের রক্ষাকর্তা, কিন্তু প্রশাসন তো আছেন, ভারতবর্ষটাও আমাদের হিন্দুদের একটা আস্তানা বা জায়গা। আমরা চাই এখান থেকেও তারা বিষয়টা দেখুক, না হয়তো তারা না হলে হয়তো তারা বেঁচে থাকা তাদের দুষ্কর হয়ে দাঁড়াবে।
আপনি কোন সময় ওই দেশ থেকে এই দেশে এসেছিলেন?
একাত্তরের পরেই, স্বাধীনতার সংগ্রামের পরেই এসেছি এদেশে।
ওই সময়। আচ্ছা, সেই সময় যখন এসেছিলেন তখন আপনাদের কিভাবে মানে বিতাড়িত হয়েছিল? জাতের ভিত্তিতে নাকি কিভাবে আপনাদের কি জিজ্ঞেস করে আপনাদের উপর অত্যাচার করা হয়েছিল যেটা আপনি বলছিলেন?
দেখুন, পাকিস্তানের শেষ মানে শেষের দিক থেকে পূর্ব পাকিস্তান থাকার শেষ মুহূর্ত থেকেই হিন্দুদের পরে আমরা অত্যাচারিত। স্বাধীনের পরেও আমরা ভালো ছিলাম না ওখানে, তখনও আমরা সেই লাঞ্ছিত বঞ্চনা, যে সরকারি আসুক, ওই আওয়ামী লীগ আসুক আর যেই আসুক না কেন, ও কেউ হিন্দুদের প্রতি তেমন দরদ দেখায়নি। সবসময়ের জন্য আমরা অত্যাচারিত ছিলাম, সবসময়ের জন্য।
সেই সময় ঘটনা একটু বলুন, কি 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 ফেস করতে হয়েছিল সেই সময়, কি কি সমস্যার মধ্যে পড়েছিলেন?
সেইটা যদি বলতে চান, স্বাধীনতার সঙ্গে যুক্ত হিন্দু মুসলমান সবাই বাংলাদেশের মানুষ স্বাধীনের জন্য আন্দোলন হয়েছিল, কিন্তু তখন দেখা যায় স্বাধীনতা সংগ্রামে ওই হিন্দুদের পাক বাহিনীও সেই হিন্দুদের প্রতি, যা বাংলাদেশের যারা মুসলমান ছিল, যারা ওই যে জামাত বলেন, বিএনপি বলেন, এই সমস্ত মানুষ তারা ওই হিন্দুদের পরেই যাতনা ছিল, তারাও কোনো সবসময়ের জন্য হিন্দুদের পরেই চাপ। আমরা সংখ্যায় কম থাকলেও আমাদেরই দায় করতো, আমাদের পরেই অত্যাচারটা হতো, এটা সব দিন হয়ে আসছে।
সেই সময় পালিয়ে আসতে হয়েছিল,
হ্যাঁ, পালিয়ে আসতে তো অনেক অত্যাচারের ভিতরে, খুবই কষ্টের বিষয়।
সেই দিনগুলো কেমন ছিল, কি করেছিলেন?
অনেক সময় সব কিছু ফেলে তো আসতেছে, জন্মভিটে ফেলে আসা, বিষয় প্রসার ফেলে আসা কঠিন ব্যাপার। তথাপিও তথাপিও ওই মানব মানুষ বাঁচিয়ে থাকার একটা প্রয়োজন আছে, মান সম্মান বাঁচানোর প্রয়োজন আছে, সেই তাগিদে ওই রাতের অন্ধকারে কোনো রকমভাবে আমরা চলে আসছি।
লুকিয়ে থাকতে হয়েছিল সেই সময়,
লুকিয়ে তো অনেক জায়গায় এই যুদ্ধের সময় জলের ভিতরে কাটাতে হয়েছে, কোনোদিন খেয়েও গেছে, নাও খেয়ে গেছে। আবার জলের ভিতরে অনেক মানুষ ওই ফায়ারিংয়ের ভিতরে মারাও গেছেন। হ্যাঁ, জলের ভিতরে থাকতে হয়েছে। কোথায় মালায়ন, কোথায় হিন্দু, এই মালায়নের একটা শব্দ ছিল, পাক বাহিনী বলতো মালায়ন কাহা।
কোচ দিয়ে।
হ্যাঁ, মানুষ ওই এইভাবে খুঁজে খুঁজে বার করে মানুষ মারছে। আর ওই ওইখানকারই ওই জামাত ইসলাম যারা, তারা ওই মানুষগুলোকে চিহ্নিত করে দিত যে ওইখানে মালায়ন আছে, ওইখানে হিন্দুরা আছে, এই জায়গাগুলো চিহ্নিত করে দিতেন ওরাই। তো তারা তো সেই দেশেই আছে, এখন তারা সেই দেশে আছে।
চিহ্নিত
অতএব আমাদের তো আর সেই ভালো থাকার জায়গা নাই। এই হাসিনা সরকারও আমাদের সেই প্রোটেস্ট দিতে পারেনি, বাস্তব যেটা দিতে পারে নাই তো।
ভিটে মাটি ছেড়ে আসতে হয়েছিল সেই সময়।
হ্যাঁ, নিশ্চয়ই সব কিছু ফেলেই আসছে। এখনও তো আমাদের প্রচুর লোকজন আছে, তারা খুব কষ্টের ভিতরে আছে। হ্যাঁ, অনেক মানুষ মারাও গেছে, বা মন্দির টন্দিরের যা অত্যাচার হচ্ছে, এটা চাই ভারতবর্ষের থেকেও একটা কিছু করুক, মানুষগুলোর পাশে দাঁড়াকে, এটাও আমরা চাই,
আপনি মোদী সরকারের কাছে কিছু আবেদন করবেন?
আবেদন করছি। সেইটাই সরকারের কাছেই বলছি কথাগুলো, যাতে বাংলাদেশের মানুষগুলো ভালো থাকতে পারে, বেঁচে থাকতে পারে, তাদের জন্য একটা ভালো একটা কিছু করুক।
এদেশে এসে আপনাদের কোনো, তারপরে তো আর এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়তে হয়নি।
না, ওইরকম না, কষ্টে জীবনযাপন করছি, অর্থহীন অবস্থায় বেঁচে থাকি, কায়িক পরিশ্রম করে বেঁচে আছি, কিন্তু ওই সেই কষ্টটা নেই অন্তত, যে অন্তত রাতের অন্ধকারে আমাদের কেউ অত্যাচার করলো কিনা, আমাদের ঘর থেকে কিছু নিয়ে গেল কিনা, এরকম একটা প্রসেসের ভিতরে নাই। সেই জায়গাটার থেকে আমরা মুক্ত আছি।
আপনি কি বাংলাদেশ থেকে এই দেশে কোন সময় এসেছিলেন?
হ্যাঁ, বাংলাদেশ। আমি আছি বাংলা উনিশশো ছাপ্পান্ন সালে।
ছাপ্পান্ন সালে এসেছিলেন।
হ্যাঁ,
সেই সময় যখন এসেছিলেন, মানে কেন এসেছিলেন, আসতে হয়েছিল?
আসছি আসছি এই কারণে আমাদের উপরে খুব অত্যাচার করেছিল ওই দেশের মুসলমানরা। অত্যাচার করছে কি, আমাদের ঘরে যাইয়ে মানে মেয়েদের উপরে অত্যাচার করেছে, আমার ঘরে কোফা কেটেছে, আমার দাদুরে আমার সামনে কেটেছে। এই দেখি ওখানে জায়গা জমি আমরা বিক্রি করতে পারি নাই। আমাদের তিন বিঘা সাড়ে তিন বিঘা জমি ছিল, ওই জমি ফেলে দিয়ে চলে যাচ্ছি। আমাদের গঙ্গার ঘাটে, গঙ্গার পাড়ে আমাদের বাড়ি ছিল। এই দেখে পরে আবার হাসিনা যখন আসছে, হাসিনা বলছিল এই দেশে যারা জায়গা জমি ফেলে গেছে তাদের জায়গা জমি ফিরিয়ে দেবে। আমরা আর ওই ভয়তে আর আমরা যাই নাই ওখানে। আমরা বলছি আমাদের জায়গা জমি দরকার নাই, এখানে গাছতলে বাস করব, তা তো শান্তি আছে, কিন্তু কেউ আমার তাড়াচ্ছে না। আর ওখানে ঘরে বাস করি আমি ঠিকমতো রাত্রে ঘুমাতে পারি না।
আমার কাকাতো বোনের আমাদের সামনে মানে অত্যাচার করেছে, দাদুর সামনে কোবাই কেটেছে, ওই দেখে আমরা এখান থেকে চলে আসছি।
অনেকদিন লুকিয়ে থাকতে হয়েছিল
অনেকদিন লুকিয়ে থেকে ওরা পনেরো দিন পর্যন্ত আমরা ঘর ছাড়া হয়ে গেছি। আমরা জায়গা জমি বিক্রি করতে পারি না, জায়গা জমি এখনও আমাদের পড়ে আছে, কিছুটা গঙ্গায় ভাঙে নিয়েছে আর কিছুটা আছে। এখন ওখানে যে মেয়ের ভিতরে ভালো মন্দ আছে, এখন যারা ভালো আছিল তারা বলছে তোমাদের জায়গা জমি যেটুকু আছে এটুকু এসে বিক্রি করে যাও। আমরা বলছি আর দরকার নেই জায়গা জমি, এইখানে গাছতলে বাসরুম, তাতে শান্তি আছে। এই বলে আমরা এখন আর যাই নাই ইন্ডিয়া বাংলাদেশে। এই যে এর ভিতরে বোধহয় পনেরো দিন আগে কাকায় ফোন করেছে, আমাদের এখানে খুব অত্যাচার হচ্ছে, আমাদের বাড়ির পাশের লোক মানে সামনে কোবাই কেটেছে, তোরা ভালো আছিস তো? আমি কি ভালো আছি, তোমাকে তো বলছি চলে আসো, জায়গা জমির দরকার নাই। জায়গা জমিতে কী হবে যদি আমার জীবন না থাকে, জায়গা জমিতে কী হবে? কাকা আসে নাই। এই তো কাকারে বোধহয় আপনার বোধহয় মাসখানেক আগে কাকারে ঘরে মারিয়েছে।
এই সাম্প্রতিক সময়?
এই হ্যাঁ, এই সাম্প্রতিক সময়
কোথায় হয়েছে এই ঘটনা?
এই ঘটনা হয়েছিল নোয়াখালী ডিস্ট্রিক্ট। নোয়াখালী মারা হয়েছে, জায়গা জমি দখল করবো বলে মারে নিয়েছে।
কেন কেন মারাটা কেন হলো?
কাকাই বলেছে আমি জায়গা জমি তোমাকে দেব না। কেন দিবে না? এই জন্যে দা কাকার লগে দুই চারি কথা বাড়াবাড়ি হওয়াতে দাদার কাকারে কোপাই কেটেছে। ওই বয়সে কাকা কাকা আসে নাই এখনো, কাকারে ওখানে শেষ। ওখানে কাকা রয়েছে, কাকা তো ভাই রয়েছে। এখন মাসখানিক আগে কাকা তো ভাইকে ফোন করেছে, দাদা আমাদের আর জীবনের কোনো দাম নেই। তা আমি বলছি সে সময় তো বললাম চলে আয়, জায়গা জমির দরকার নাই। জায়গা জমিতে কী হবে যদি জীবন না থাকে, জায়গা জমিতে কী হবে? সে সময় আসছি আমি। আমাদের চার বিঘা জমি আছে, চাষের জমি, বাড়িটা দেড় বিঘা, নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ আমাদের বাড়িতে ভরতে, সেসব ফেলেছি চলে যাচ্ছি, আজ যাইনি আমি। আমার বাবা এখানে মারা গেছে, ওই জায়গা জমির ইয়েতে হার্ট ফেল করে এখানে বাবা মারা গেছে। তো আমি বলছি বাবা যেন চলে গেছে, জায়গা জমিতে আর কী হবে, আমাদের আর জায়গা জমির দরকার নেই।